দর্শক, আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, রাজধানীর এভার কেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তিনি সকাল ছয়টার দিকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বলে তার ব্যক্তিগত চিকিৎসক doctor A K A Z M Zahid Hossain জানিয়েছেন এবং তার পরিবারের পক্ষ থেকেও জানানো হয়েছে, বিএনপির ভেরিফাইড পেজের পেজ এবং বিএনপির মিডিয়া সেল থেকেও জানানো হয়েছে যে আজ সকাল ছয়টার দিকে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই হাসপাতালে। আপনারা জানেন, গত তেইশে নভেম্বর থেকে দীর্ঘ এক মাসেরও বেশি সময় ধরে তিনি এই হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। এই মুহূর্তে আমরা সরাসরি রয়েছি সেই এভার কেয়ার হাসপাতালের সামনে। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তে এই লাইভটিতে। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আজ সকাল ছয়টায় তিনি এই এভার কেয়ার হাসপাতালেই মৃত্যুবরণ করেছেন। আমরা দেখতে পাচ্ছি তার মৃত্যুর খবর শোনার পর এখানে হাজার হাজার মানুষ কিন্তু মানুষ আসতে শুরু করেছে। হাসপাতালের চারপাশে কিন্তু ভিড় জমিয়েছে অসংখ্য গণমাধ্যম কর্মী এবং বিএনপির বিভিন্ন নেতা কর্মীরা কিন্তু আসতে শুরু করেছেন এই এভার কেয়ার হাসপাতালে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজারো নেতা কর্মী ইতিমধ্যে এসেছেন, আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে এবং রয়েছে মিডিয়া কর্মীরা, দেশি বিদেশি বিভিন্ন মিডিয়া কর্মী সকাল থেকে আসতে শুরু করেছে। আমরা ঠিক এভার কেয়ার হাসপাতালের সামনেই অবস্থান করছি। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে আজকের লাইভে অত্যন্ত দুঃখের সাথে স্বাগত জানাচ্ছি যে আজ বিএনপির নেত্রী, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া আজ মঙ্গলবার সকাল ছয়টায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন এই এভার কেয়ার হাসপাতালে। হাসপাতালে মৃত্যুর সময় তার পাশে ছিলেন তার তারেক জিয়ার স্ত্রী জোবাইদা রহমান এবং তার নাতনি জাইমা রহমানও তার পাশে ছিলেন, এমনটাই জানিয়েছেন বিএনপির ভেরিফাইড পেজ থেকে এবং বিএনপির মিডিয়া সেলের পক্ষ থেকে জানানো হয়েছে সকাল সাতটার দিকে যে আজ ভোর ছয়টার দিকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তিনি আপোষহীন নেত্রী হিসেবে পরিচিত, কারণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর তিনি উনিশশো বিরাশি সালের শেষে রাজনীতিতে আসেন এবং রাজনীতিতে প্রকাশ্যে আসেন বিরাশি সালের শেষের দিকে এবং সেই সময় এরশাদ সরকারের যে স্বৈরশাসক ছিলেন সেই স্বৈরশাসনের বিরুদ্ধে এসেই বিএনপি চেয়ারপারসনের দায়িত্ব গ্রহণ করে তুমুল আন্দোলনে আসলে শরিক হয়ে যান। বাংলাদেশের গণতান্ত্রিক রাজনীতি পুনরুদ্ধারে এবং বাংলাদেশের মানুষের আপসহীন নেত্রী হিসেবে তিনি দীর্ঘদিন লড়াই সংগ্রামের পর উনিশশো একানব্বই সালে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী, প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। উনিশশো একানব্বই সালে নির্বাচনে বিজয় লাভ, নিরঙ্কুশ বিজয় লাভ করার পর এর পরবর্তীতে তিনি আরো দুবার প্রধানমন্ত্রী হয়েছেন। অর্থাৎ বাংলাদেশের তিনি তিন তিনবারের প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার এই মৃত্যুতে সারা বাংলাদেশের মানুষ শোকে স্তব্ধ এই মুহূর্তে এবং বিএনপির পক্ষ থেকে সাত দিনের শোক কর্মসূচি ঘোষণা করা হয়েছে এবং এই মুহূর্তে বাংলাদেশের যে তত্ত্বাবধায়ক সরকারের জরুরি ক্যাবিনেট বৈঠক ডাকা হয়েছে এবং সেই বৈঠকের পর রাষ্ট্রের পক্ষ থেকেও বিভিন্ন কর্মসূচি আসবে আমরা জানতে পেরেছি। তবে বিএনপির যে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন বেগম খালেদা জিয়ার জানাজা আগামীকাল বুধবার মানিক মিয়া এভিনিউতে অনুষ্ঠিত হবে এবং সেখানে জানাজা শেষে জিয়া উদ্যানে, অর্থাৎ সংসদ ভবনের উত্তর পাশে যে জিয়া উদ্যান, সেই জিয়া উদ্যানে তাকে সেখানে হ্যাঁ তার দাফন করা হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশেই তাকে সমাহিত করার কথা রয়েছে। এই ছিল সর্বশেষ খবর। অর্থাৎ আগামীকাল তাকে তার জানাজা অনুষ্ঠিত হবে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় মানিক মিয়া এভিনিউতে, অর্থাৎ যে জায়গাটিতে শরীফ ওসমান হাদির জানাজা অনুষ্ঠিত হয়েছিল ঠিক সেই জায়গাটিতে, এবং পরবর্তীতে সেখান থেকে তাকে সংসদ ভবনের ঠিক উত্তর পাশেই জিয়া উদ্যানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে সমাহিত করার কথা রয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যতই সময় যাচ্ছে নেতাকর্মীদের ভিড় কিন্তু বাড়ছে এই মুহূর্তে এভার কেয়ার হাসপাতালে। আপনারা জানেন আজ সকাল ছয়টায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আপনারা এও জানেন যে গত তেইশে নভেম্বর শারীরিক বিভিন্ন জটিলতায় অসুস্থতায় তিনি এই এভার কেয়ার হাসপাতালে ভর্তি হন এবং তেইশে নভেম্বরের পর ছাব্বিশে নভেম্বরের পর থেকে তার অবস্থা অবনতি হতে থাকে এবং এরপর তাকে ভেন্টিলেশনে নিয়ে যাওয়া হয়, অর্থাৎ লাইফ সাপোর্টে নিয়ে যাওয়া হয়। এরপর দীর্ঘদিন লাইফ সাপোর্টে থাকার পর অবশেষে আজ সকাল ছয়টায় তার মৃত্যু হয়। এরপর থেকে এখানে হাজারো নেতাকর্মীরা আসতে শুরু করেছে। মৃত্যুর খাবার খবর পাওয়ার পর থেকে অনেকেই এসে কান্না করছেন, অনেকেই শোকে স্তব্ধ হয়ে রয়েছেন, অনেকেই তার মৃত্যুর পর তার বিদেহী আত্মার প্রতি মাগফিরাত কামনা করছেন এবং আপসহীন নেত্রীর যে সংগ্রাম, সেই এই জিনিসটি অর্থাৎ গণতন্ত্রের পক্ষে, বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের জনমানুষের পক্ষে তার যে রাজনীতি সেটি সবার সবাইকে তিনি সবাই অর্থাৎ দলীয় নেতাকর্মীরা সেই বিষয়টি উল্লেখ করছেন এবং সবাই সেই আপসহীন নেত্রীর আদর্শকে ধারণ করে সামনের দিনগুলোতে যাতে তাকে তার আদর্শকে ধারণ করে তারা সামনের দিনগুলোতে এগিয়ে যেতে চান। আমরা এই মুহূর্তে সরাসরি রয়েছি এভার কেয়ার হাসপাতালের সামনে আপনারা দেখতে পাচ্ছেন যতই সময় যায় কিন্তু জড়ো হচ্ছে এবং পাশাপাশি অসংখ্য মিডিয়া কর্মীদেরও কিন্তু আমরা উপস্থিতি এখানে দেখতে পাচ্ছি সময় যতই যাচ্ছে। এই মুহূর্তে এখানকার পরিস্থিতি হাজারো মানুষে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন বিএনপির চেয়ার যে স্থায়ী কমিটির সদস্য থেকে শুরু করে বিভিন্ন নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে প্রবেশ করতে আমরা দেখতে পাচ্ছি এভারকেয়ার হাসপাতালের ভেতরে। অর্থাৎ খালেদা জিয়ার মৃত্যু হওয়ার পর এখানে বিভিন্ন বিএনপির দলীয় নেতা যারা রয়েছেন শীর্ষ পর্যায়ে, তারা কিন্তু এই হাসপাতালে প্রবেশ করছেন এবং তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছেন। আমরা সরাসরি কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে সরাসরি এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে। দর্শক আপনারা জানেন আজ সকাল ভোর ছয়টায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন এই এভারকেয়ার হাসপাতালে। তেইশে নভেম্বর, এও জানেন যে তেইশে নভেম্বর অসুস্থ হওয়ার পরে এই হাসপাতালে ভর্তি হয়েছিল। এরপর তাকে কিন্তু তারেক জিয়া লন্ডনে থাকা অবস্থায় তাকে লন্ডনে নিয়ে যাওয়ারও কিন্তু পরিকল্পনা নিয়েছিল একবার। শারীরিক অবস্থা এতটাই খারাপ হয়েছিল যে তাকে আর লন্ডনে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। শেষ পর্যন্ত এখানে বিভিন্ন দেশি বিদেশি চিকিৎসকদের মাধ্যমে প্রায় এক মাসেরও বেশি সময় চিকিৎসা দেওয়া হয়। আপনারা জানেন তার শারীরে বিভিন্ন রোগে বয়স বয়স হওয়ার পর বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার পর আসলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ায় তার আসলে সেই সেটি সম্ভব হয়নি। আসলে আপনারা এটাও জানেন যে সরি দর্শক একটু একটু দর্শক একটু দুঃখ প্রকাশ করছি কারণ লাইভে একটু সমস্যা হয়। এখন আবার আমরা লাইভের বিস্তারিত জানাচ্ছি। সেটি হচ্ছে যে তেইশ তারপর লন্ডনে যাওয়ার যে বিষয়টি স্থগিত করা হয়, তার শারীরিক অবস্থা আরো অবনতি হওয়ার পর তার শারীরিক অবস্থা অবনতি হওয়ার পর তার লন্ডন যাত্রা স্থগিত করা হয় এয়ার অ্যাম্বুলেন্সে করে। পরবর্তীতে তাকে এখানেই দেশি বিদেশি চিকিৎসক দ্বারা চিকিৎসা করানো হয়। এরপর দীর্ঘদিন চিকিৎসা শেষে আজ অবশেষে তিনি তার সেই মৃত্যু কিন্তু হয়েছে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. এরপর থেকে এখানে হাজারো মানুষের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন প্রান্ত থেকে দেশি বিদেশি মিডিয়া থেকে শুরু করে দলীয় নেতাকর্মীরাও কিন্তু আসতে শুরু করেছেন। ঢাকার দিকে অনেকে রওনা করেছেন, অনেকেই যারা ঢাকায় রয়েছেন আশপাশে তারা সবাই কিন্তু অলরেডি অনেকে আসতে শুরু করেছেন। এই মুহূর্তে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার এভার কেয়ার হাসপাতালের এই চারপাশে আপনারা দেখছেন হাজার হাজার নেতাকর্মীরা কিন্তু উপস্থিত হচ্ছেন এই মুহূর্তে। সবাই কিন্তু শোকে স্তব্ধ, সবাই শোকে স্তব্ধ এবং সবাই কিন্তু এই মুহূর্তে শোকে পাথর। আমরা দেখতে পাচ্ছি আপনারা জানেন আগামীকাল মানিক মিয়া এভিনিউতে তার জানাজা হবে এবং জানাজা শেষে সেখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশেই তাকে সমাহিত করা হবে। দেখতে পাচ্ছি এই পাশে এই সেনাবাহিনীর একটি দল ভেতরে প্রবেশ করছেন, অর্থাৎ রাষ্ট্রীয়ভাবে তাকে শোক জানানো হবে, রাষ্ট্রের পক্ষ থেকে তার বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করা হবে। এও জানেন যে এই মুহূর্তে তার মৃত্যুকে কেন্দ্র করে কিন্তু চারপাশে দর্শক আসলে যেহেতু দর্শক আসলে যেহেতু মানুষ হাজার হাজার মানুষ অলরেডি ঢল নেমেছে, যার কারণে মোবাইলের নেট দিয়ে এই মুহূর্তে লাইভ করছি সরাসরি। এই কারণে এই মুহূর্তে একটু দূর থেকে আপনাদেরকে জানানোটা করছি, অর্থাৎ এভার কেয়ারের হাসপাতাল চলে আসলাম, কারণ সরাসরি সেই জায়গা থেকে লাইভ করা এই মুহূর্তে সকালবেলা কিন্তু সে পার্সন বেগম খালেদা জিয়া, তিনি উনিশশো পঁয়তাল্লিশ সালে জন্ম নেওয়ার পর দিনাজপুরে জন্মগ্রহণ করেন। জন্ম তার মূলত তাদের বাড়ি হতে তিনি সেখানেই পড়াশোনা করার পর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এরপর দীর্ঘদিন পরিবার নিয়েই তিনি ছিলেন। শহীদ রাষ্ট্রপতির আকস্মিক জিয়াউর রহমানের আকস্মিক মৃত্যুর পর উনিশশো বিরাশি সালের শেষের দিকে তিনি মূলত বিএনপির রাজনীতিতে হাল ধরেন। এরপর দীর্ঘদিন তিনি চেয়ারপারসন ছিলেন এবং উনিশশো একানব্বই সালে প্রথম বাংলাদেশের নারী প্রধানমন্ত্রী নির্বাচিত হন। তিন তিনবারের এই প্রধানমন্ত্রীর অকাল তিন তিনবারের এই প্রধানমন্ত্রীর পরলোকগমনে সারা বাংলাদেশের মানুষ এই মুহূর্তে শোকে স্তব্ধ হয়ে পড়েছে। দর্শক, আমরা সেই এভারকেয়ার হাসপাতালের সামনে রয়েছি। এই হাসপাতালে এই মুহূর্তে তার বিভিন্ন আনুষ্ঠানিক কাজ করা হচ্ছে। তারপর তাকে আনুষ্ঠানিক বিভিন্ন সৎকার কাজ শেষে আগামীকাল জানাজা পড়ানো হবে। আগামীকাল মানিক মিয়া এভিনিউতে অর্থাৎ সংসদের দক্ষিণ প্লাজায় তার জানাজা অনুষ্ঠিত হবে। এরপর সেখান থেকে তাকে তার পাশে উত্তরে জিয়া উদ্যানে তাকে দাফন করা হবে। দর্শক, আমরা এই মুহূর্তে সেই এভারকেয়ার হাসপাতালের সামনে হাজার হাজার নেতাকর্মীদের ভিড় আমরা দেখতে পাচ্ছিলাম। আমরা একটু দূরে অবস্থান করছি, কারণ সেই জায়গায় এত পরিমাণ নেটওয়ার্ক বিজি যে সরাসরি লাইভ দেখানো মোবাইলের নেটওয়ার্ক দিয়ে সম্ভব হচ্ছে না, যার কারণে আমরা একেবারে এভারকেয়ার হাসপাতালের পেছনের সাইড এই মুহূর্তে পেছনের একেবারে একটু পেছনের সাইড থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা যারা আমাদের লাইভটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। আমরা হৃদয়ে বাংলাদেশকে ধারণ করে সারা বিশ্বের বুকে সারা বাংলাদেশকে তুলে ধরার চেষ্টা করছি এবং welcome Bangladesh আপনাদেরই চ্যানেল হৃদয়ে বাংলাদেশকে ধারণ করে সারা বাংলাদেশকে আমরা সারা বিশ্বের বুকে তুলে ধরতে চাই। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই অনুরোধ আপনাদের প্রতি রইল। আমরা এখন রয়েছি সরাসরি এভার কেয়ার হাসপাতালের সামনে। এখানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন আজ সকাল ছয়টায়, অর্থাৎ মঙ্গলবার সকাল ছয়টায় এই হাসপাতালটিতে সর্বশেষ লাইফ সাপোর্টে থাকা অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। দীর্ঘদিন আমরা যেটি বলছিলাম, দীর্ঘদিন তিনি নানান রোগে আক্রান্ত ছিলেন। এখানে এই হাসপাতালটিতেই তিনি দীর্ঘদিন নানা রোগা রোগে আক্রান্ত ছিলেন। তার লিভার সিরোসিস ছিল, তিনি হৃদ রোগে আক্রান্ত ছিলেন, তিনি কিডনি রোগে আক্রান্ত ছিলেন, তার ডায়াবেটিস ছিল, অর্থাৎ নানান রোগের কারণে বয়স হওয়ার তার বয়স আশি বছর বয়সে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। কারণ রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারেই কমে গিয়েছিল, যার কারণে তিনি আর তাকে সারভাইভ করতে পারেননি। শেষ পর্যন্ত লাইফ সাপোর্টে থাকা অবস্থায় শেষ পর্যন্ত তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এই হচ্ছে সর্বশেষ খবর। এবং আগামীকাল তাকে মানিক মিয়া অ্যাভিনিউ সংসদের দক্ষিণ প্লাজায় তার জানাজা অনুষ্ঠিত হবে এবং জানাজা শেষে আগামীকাল সেই সংসদের উত্তর পাশে যে জিয়া উদ্যান, সেই জিয়া উদ্যানেই তাকে দাফন করা হবে, এমনটাই সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। আমরা জানতে পেরেছি এখানে অসংখ্য বিএনপির নেতাকর্মীরা আসছেন এবং তারা সুখে বিহ্বল হয়ে অনেকেই কান্নাকাটি করছেন, অনেকেই স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রয়েছেন। আমরা সেই বিষয়গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে এই মুহূর্তে ভাষা প্রকাশ করার মতো অবস্থা নেই। নেতাকর্মীরা আসলে সবাই সুখে স্তব্ধ, অনেকেই এসে সুখে বিহ্বল হয়ে দাঁড়িয়ে রয়েছেন, অনেকেই কান্নাকাটি করছেন। আমরা দেখতে পাচ্ছি সামনের দিকে হাজার হাজার নেতাকর্মী এই মুহূর্তে উপস্থিত রয়েছে এই এই এভার কেয়ার হাসপাতালে। যদিও সামনের দিকে গেলে নেটওয়ার্ক ঠিকভাবে কাজ করছে না, এই জন্য আমি সামনের দিকে এই মুহূর্তে আপনাদেরকে দূর থেকে দেখানোর একটু চেষ্টা করছি। আপনারা জানেন আজ সকাল ছয়টায় প্রধানমন্ত্রী, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, প্রথম বাংলাদেশের নারী প্রধানমন্ত্রী, তিনি মৃত্যুবরণ করেছেন এই এভার কেয়ার হাসপাতালেই। এখানে তার মৃত্যুর খবর শুনে হাজার হাজার নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে আসতে শুরু করেছে এই হাসপাতালের চারপাশে।
তিনি মূলত আপসহীন নেত্রী হিসেবে পরিচিত। তিনি এক এগারোর সেই তার ভূমিকা অবিস্মরণীয় হয়ে রয়েছে। এছাড়া এরশাদ এরশাদের স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং এক এগারোর যে সেনা সমর্থিত সরকারের যে মাইনাস টু ফর্মুলার সময় তিনি যে আপসহীন নেত্রী হিসেবে নেতৃত্ব দিয়েছেন এবং শেষ পর্যন্ত গত ষোলো বছরের ফেসিবাদী আন্দোলনের সময় তিনি তার নীতির ক্ষেত্রে, তার আদর্শের ক্ষেত্রে তিনি যে আপোষ করেননি সেই বিষয়গুলো কিন্তু তার নেতাকর্মীরা এসে এখানে বলছিলেন এবং তার সেই আদর্শকে ধরে রেখেই তারা রাজনীতিতে যেহেতু সামনে নির্বাচন এগিয়ে যেতে চান এমনটা অনেকেই বলছিলেন। এই মুহূর্তে কিন্তু কান্নারত রয়েছে অসংখ্য নেতাকর্মী এখানে কান্নাকাটি করছেন। আমরা যদি সামনের দিকে যাই একটু দেখতে পাবো, আমরা সেগুলো ভিডিও ধারণ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে আমরা লাইভে রয়েছি, যেহেতু সামনের দিকে গেলে আমাদের লাইভটি কেটে যাবে। এখানে এই মুহূর্তে হাজার হাজার নেতাকর্মী উপস্থিত হয়েছে হাসপাতালের সামনে। আমরা এই যে এটি হচ্ছে এভারকেয়ার হাসপাতাল, এর ভেতরে এই মুহূর্তে রয়েছে প্রধান সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তার তাকে দেখার জন্য এবং বিভিন্ন দলীয় নেতা যারা শীর্ষস্থানীয় নেতা রয়েছেন তারা ভেতরে রয়েছেন। এই মুহূর্তে এই হাসপাতালের ভেতরে রয়েছেন বিএনপির সাবেক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি তারেক জিয়ার এবং বিএনপির চেয়ারপারসনের যে ভক্ত রিক্সা চালক তিনি কিন্তু চলে এসেছেন ঠিকই তার রিক্সা নিয়ে। আমরা দেখতে পাচ্ছি তার রিক্সা নিয়ে এই মুহূর্তে হাসপাতালের দিকে বিএনপির যে একজন রিক্সা চালক ভক্ত, সে কিন্তু অলরেডি রিক্সা নিয়ে জাতীয় পতাকা খচিত এবং বিএনপির পতাকা নিয়ে অলরেডি চলে এসেছেন। তাকেও কিন্তু ঘিরে ধরেছে মিডিয়া কর্মীরা দেখতে পাচ্ছি। খালেদা জিয়ার খবর পাওয়ার পর তিনি তার রিক্সা নিয়ে কিন্তু এখানে চলে এসেছেন। দর্শক, আপনারা জানেন আজ সকাল ছয়টায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার শেষ নিঃশ্বাস ত্যাগ করার পর এখনো তার সেই লাশ এই এভারকেয়ার হাসপাতালেই রয়েছে। আনুষ্ঠানিক সকল কাজকর্ম শেষে হয়তো তাকে এভারকেয়ার হাসপাতালে বা অন্য কোথাও নিয়ে যাওয়া হবে কিনা সে বিষয়টি পরবর্তীতে জানা যাবে। এই মুহূর্তে এভারকেয়ার হাসপাতালে রয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া রয়েছেন, এখানে রয়েছেন তার পরিবারের সদস্যবর্গ, এছাড়াও রয়েছে বিএনপির শীর্ষস্থানীয় নেতারাও কিন্তু এই মুহূর্তে হাসপাতালের ভেতরে অবস্থান করছেন। দর্শক, আগামীকাল ঠিক দুপুরে তা বেগম খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হবে সংসদ ভবনের ঠিক দক্ষিণ প্লাজায়। সেখানে সবাইকে জানাজায় উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানিয়েছেন বিএনপির পক্ষ থেকে এবং দক্ষিণ প্লাজায়, সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জানাজা শেষে সংসদ ভবনের ঠিক উত্তর পাশেই যে জিয়া উদ্যানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশেই তাকে সমাহিত করা হবে, এমনটাই শেষ পর্যন্ত জানানো হয়েছে বিএনপির পক্ষ থেকে। এই মুহূর্তে হাজার হাজার নেতাকর্মীদের ঢল আমরা দেখতে পাচ্ছি এই এভার কেয়ার হাসপাতালের সামনে, অর্থাৎ বসুন্ধরা আবাসিক এলাকায়। আজকে সকাল ছয়টায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। দীর্ঘদিনের রাজনৈতিক কেরিয়ার তার রয়েছে, আশি বছর বয়সে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। নানান রোগাক্রান্ত ছিলেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার মৃত্যুতে বিএনপি সহ দেশের সাধারণ মানুষের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। বিএনপির পক্ষ থেকে অলরেডি সাত দিনের শোক কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এছাড়া রাষ্ট্রের পক্ষ থেকেও বিভিন্ন শোক কর্মসূচি ঘোষণা করার জন্য ইতিমধ্যে ক্যাবিনেটের জরুরি বৈঠক চলছে। আমরা এটাও কিছুক্ষণ আগে জানতে পেরেছি যে জাতির উদ্দেশ্যে এই উপলক্ষে এই জন্য ভাষণ দেবেন বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। কিছুক্ষণের মধ্যে হয়তো জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার কথা রয়েছে। অর্থাৎ রাষ্ট্রের বিভিন্ন পক্ষ থেকে কি কি কর্মসূচি ঘোষণা করা হবে সেটি সরাসরি ডাক্তার মোহাম্মদ ইউনূস নিজেই ঘোষণা করবেন, কারণ বাংলাদেশের আপসহীন নেত্রী, বাংলাদেশের গণতন্ত্রের নেত্রী, বাংলাদেশের গণতন্ত্রের কন্যা বলা হয় বেগম খালেদা জিয়াকে। তিনি শেষ পর্যন্ত তিনি আপসহীন থেকে, অর্থাৎ তার ন্যায়ের ইনসাফের পক্ষে থেকে তিনি শেষ পর্যন্ত লড়ে গেছেন। সেই বিষয়টির প্রতি লক্ষ্য রেখে আসলে রাষ্ট্রের পক্ষ থেকেও দুঃখ প্রকাশ করা হচ্ছে, দুঃখ প্রকাশ করা হবে এবং বিভিন্ন সুখ কর্মসূচি পালন করা হবে। এই জন্য জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই মুহূর্তে হাসপাতালে বিএনপির শীর্ষস্থানীয় নেতারা যেমন রয়েছেন রয়েছেন তারেক জিয়ার পরিবারের সদস্যরাও কিন্তু হাসপাতালে রয়েছেন। দর্শক, এই ছিল সর্বশেষ খবর। আমরা এখানে দেখতে পাচ্ছি দলে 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 মিছিলে মিছিলে কিন্তু সুখ সন্তপ্ত পরিবারকে সান্ত্বনা দেওয়ার জন্য দলীয় নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে ঢল নেমেছে এই হাসপাতালের চারপাশে। কিন্তু দলীয় নেতাকর্মীদের এই মুহূর্তে ঢল নেমেছে। সামনে কিন্তু নেটওয়ার্ক একেবারেই কাজ করছে না, এই জন্য পেছন থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে সর্বশেষ খবর। মাটি দিবে হচ্ছে সংসদ ভবনের উত্তর পাশে জিয়া উদ্যানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশেই তাকে সমাহিত করা হবে আগামীকাল আহ দুপুরের পর, অর্থাৎ দুপুরের জানাজা শেষে দক্ষিণ প্লাজায় জানাজা হবে, এরপর সেখানেই তাকে সমাহিত করা হবে। এই হচ্ছে সর্বশেষ খবর। আমরা পরবর্তীতে আবার লাইভে যুক্ত হব অল্প কিছুক্ষণ পর। এই মুহূর্তে আমরা একটু বিদায় নিচ্ছি। আগামীকাল আহ বুধবার সংসদের দক্ষিণ প্লাজায় তার জানাজা অনুষ্ঠিত হবে। দুপুরে জানাজার পর তাকে সমাহিত করা হবে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশেই, সংসদের উত্তর পাশে জিয়া উদ্যানে। এই ছিল সর্বশেষ খবর দর্শক। আহ বেগম জিয়া আশি বছর বয়সে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন রাজধানীর এই এভার কেয়ার হাসপাতালে। দর্শক, আমি এই মুহূর্তে মাহবুব মাসুম ছিলাম এভার কেয়ার হাসপাতাল থেকে। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। আমরা অল্প কিছুক্ষণ পর আবার সরাসরি যুক্ত হব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আহ সবাইকে এই দুঃখ ভরা আজকের যে দিনে, সুখ সুখের দিনে আপনাদের কাছ থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আমরা আবারও কিছুক্ষণ পর যুক্ত হব। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।